ও মঞ্জুর সাজাইলা বাসর, আমি দিবানিশি জায়গা রইলাম না লইলাম খবর বাজার, দিবানিশি জায়গা রইলাম না লইলাম খবর নাই রে কলঙ্কেরি ডর, নাই রে কলঙ্কেরি ডর। আগে মোরে হেঙে আশা দিয়া রে ও বাজার সাজাইলাম সোয়ার মারহাবা। তুমি ছিলা আমার বাজান, আমি ছিলাম তোমার, তুমি ছিলা আমার দয়াল, আমি ছিলাম তোমার। আমার যে রাইখা গেলা শুকনা বালর চওয়ার বাজার, আমার যে রাইখা গেলা চোর নাই রে কলঙ্কেরি ডর, নাই রে কলঙ্কেরি ডর। আগে মোরে আশা দিয়া রে ও বাজার সাজাইলাম সওয়ার মারহাবা। এই জগতে আমি একা রে ও মঞ্জুর, আমাকে গো নাও মারহাবা। আমি দিবানিশি জায়গা রইলাম না লইলাম খবর নাই রে এই কলঙ্কেরি দোয়া মারা একা রে। আজ কান্দি পাখি তোর লাগিয়া, আমি আজ কান্দি মোর তোর লাগিয়া। আজনা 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। এরকম কোরআন হাদিসের মাহফিল, বেহেশতের বাগান, হাদিসের মাহফিল, কোরআনের মাহফিল যেন এই জায়গার মধ্যে প্রতি বছর হয়, আমরা চাই কি চাই না? আজকের মাহফিল কবুল করেন সকল কোন আমিন। এরকম বেহেশতের বাগান, জিকিরের মাহফিল, কোরআনের মাহফিল হওয়ার দরকার আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? বাবারে, কিয়ামতের আলামত কালকে দেখতেছি চিত্র জগতের নায়ক জলিল, কি নাম, অনন্ত জলিল ওয়াজ করতেছে। আরে আল্লাহ, তাফসীরুল কোরআন মাহফিলে প্রধান বক্তা অনন্ত জলিল, সিনেমার প্রধান নায়ক। এটা কি এর আলামত?
কিয়ামতের।
কোন না গেলে কি এর আলামত?
কিয়ামত।
এ অনন্ত জলিল একটা তাফসীরুল কোরআনের ওয়াহাবি মাহফিলের মধ্যে ওয়াজ করতেছে। নাউজুবিল্লাহ বলবেন না? দেশের মধ্যে আলেমের শট পড়ে গেছে। হ্যাঁ, এটা তো কিয়ামতের আলামত। আল্লাহ এদের হেদায়েত করুক সকলে করে আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সুন্নি আলেমদের উপর আল্লাহ রহমত নাযিল করুক সকলে করে আমিন। আমাদের গিয়াসউদ্দিন তাহিরি ভাই, আরে তিনারা নিয়ে এখন টল চলতেছে। কয়েকদিন আগে আমাদের তাহিরি ভাই, আমার অত্যন্ত মহব্বতের মানুষ, তিনি একটা দাওয়াতে গেছিল, গেছে মনে করেন আপনার একটা ভালো কাজে গেছে, মাছের বাজারও গিয়া দে হুটকির বাজার, গিয়েছিল মাছের বাজার গিয়ে দে হুটকির বাজার। মানে একজন দাওয়াত দিছিল এক মাহফিলে, গিয়া দেখে মাহফিলের মধ্যে দেওয়ানবাগির ফুট। দেওয়ানবাগি যে ওয়াজ করছে, যে আকীদা, দেওয়ানবাগি বন্ধ। দেওয়ানবাগি বলেছে আমার সন্তান আরব আমিরাতের জেলখানায় বন্দী আছে, আমি আল্লাহর কাছে সাহায্য চাইলাম, আল্লাহ চিন্তার মধ্যে আছে বিলে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। এই বন্ধের পক্ষে আমরা, বন্ধের পক্ষে আমরা, আমরা হক্কানি পীরের পক্ষে, কোন বন্ধের পক্ষে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোন পাবলিক নাই।
নাই।
কথা বল ঠিক কিনা? দেওয়ানবাগি বন্ধ, বন্ধ আগে।